দর্শক, কিছু সময় আগেই বলেছিলাম যে একটি শিশুকে ধর্ষণ শেষে হত্যা করা হয়েছে, হত্যা করে বস্তার মধ্যে আটকে রাখা হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে সেই যে যার বিরুদ্ধে এই ধর্ষণের অভিযোগ উঠেছিল তার লাশ হয়তোবা পড়ে আছে। সেটি জনতা নিজের হাতেই তার বিচার করে দিল। জনতা, স্থানীয়রা তারা এই ধর্ষণের নৃশংসতা, থাক থাক ধর্ষণের নৃশংসতা এটা কিন্তু সহ্য করতে পারেনি স্থানীয় মানুষ। শত শত মানুষ তাকে মেরে থেতলে দিয়েছে একেবারে। এবং আমরা আমরা যারা দেখেছি যে ভেতরে কি অবস্থা, ওর এখন বেঁচে আছে,
না না, এখন বেঁচে নাই। না না, একবার এই তো মনে করছেন ও খুব জঘন্য একটা অন্যায় করছে। সে মনে করে একটা বাচ্চা শিশু, তার হাতে কোনো হিংসা নীতি থাকতে পারে না। এই জানোয়ারটা সেই শিশুটারে এমন ভাবে হত্যা করছে তা পাবলিকে সহ্য করতে পারে নাই। এই কারণে তারে একবারে বিদায় করে দেওয়া হলো।
যাতে কেউ এরকম আর না করে, এরকম
এরকম তো তার কেউ না করে, সেই কথা করে দোয়া হইল রে।
এটা তো খুবই অন্যায় করছে নাকি?
হ্যাঁ, খুব অন্যায় করছে।
অন্যায় করছে তো অন্যায় করছে তো সাজা হয়ে পাইলো, যে অন্যায় করছে এই অন্যায় সে সাজা বলে, যাতে ওরে যেভাবে মারা ধরা হইলো, যাতে এরকম যাতে কেউ না করে, ওর দিয়া সবাই যাতে হেদায়ত হয়ে যায়।
সবাই যাতে ভয় পায়, শাস্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম সব মারলি কেউ মারলে এরকম শাস্তি হবে।
দর্শক, বলছিলাম এই চর নসিপুরের যে ঘটনা, চর নসিপুরে ক্লাস ওয়ানে পড়ে ছোট্ট একটি শিশু, সেই শিশুটি গতকাল বিকাল থেকে নিখোঁজ হয় এবং নিখোঁজ হওয়ার পর থেকেই প্রতিবেশী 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 হায়দারের বাড়িতে তার থেকে তার লাশ আজকে সন্ধ্যায় এসে পুলিশ খুঁজে পায় বা উদ্ধার করে, লাশ উদ্ধার করে। কিন্তু এই খবর পেয়ে শত শত মানুষ, গ্রামের শত শত মানুষ তারা কিন্তু এই এখানে ছুটে এসেছে এবং এই দৃশ্য দেখে তারা সহ্য করতে পারেনি। তারা ঘর ভেঙে ঘর ভেঙে তারা এই ঘরের মধ্যে প্রবেশ করে এবং যার বিরুদ্ধে এই ধর্ষণ এবং হত্যার অভিযোগ উঠেছিল তাকে নিজের হাতেই স্থানীয় জনতা বেধড়ক পিটিয়ে পিটিয়েছে এবং বলা হচ্ছে যে সেই সে এরই মধ্যে মারা গেছে, সেটি জনতা বলছে যে তার, এবং বলছেন যে এটি আসলে তারা ক্ষুব্ধ হয়ে আসলে এই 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 বিচারের যে মব জাস্টিস বা যাই বলি, এই ঘটনাটি ঘটিয়েছে, তাতে কেউ এর ধরনের ঘটনা আর কখনো না ঘটায়, কেউ যাতে এমন ঘটনা আর কখনো না ঘটায় তাই দৃষ্টান্তমূলক শাস্তি তারা দিয়েছে, এটি দাবি করছেন। কিছু সময় আগেই কিন্তু এখানে পুলিশ চেষ্টা করেছে অনেক তাকে রক্ষা করবার, কিন্তু পারেনি। পুলিশের ব্যারিকেড পুলিশের ব্যারিকেড ভেঙেই কিন্তু স্থানীয় জনতা শেষ পর্যন্ত এই যে হায়দার তার উপরে হামলা চালায়।
গাছ বাড়ি দৌলত দিয়ে এই পাশে দৌলত দিয়ে ঘাটে এ পাশে দিয়ে আড়াইশো বেড সতেরোশো তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাই নাই।
ঘোষণা করছেন না?
তারপরে যান পুলিশ আসার পর তারপরে এখন যে তাদের সহযোগিতায় ইনশাল্লাহ পাওয়া গেছে।
তারা জিজ্ঞেস করলো যে কারো সন্দেহ
সন্দেহ আমি তাই বললাম যে আমার মনে একটু সন্দেহ লাগে একটু ইয়ে কথাতে মোটামুটি উনাদের
মানে তাকে কেন সন্দেহ করলেন আপনারা?
তার সঙ্গে বলে সে হলো খালি পিছিয়ে থাকে আর খালি পাশে হাত দিয়ে পিছিয়ে পিছিয়ে থাকে, কোনো কথা বলে না। উনি কি আগে আসবেন? উনি আমার দাদা, আর উনি আসলে আগে আগে না যে আসলে মেয়েটা গেল কোথায়, ও তা না ও খালি পিছনে পিছনে থাকে, খালি পিছনে পিছনে থাকে।
মেয়েটা আপনার কি হয়?
আমার মেয়ে।
আপনার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ,
আর ওই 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 হায়দার হচ্ছে আপনার কি হয়?
আমার দাদা হয়, চাস্তো, চাস্তো দাদা, আমার দাদা।
আ- আপনার আপন দাদা? চাস্তো দাদা, আপনার দাদা?
হ্যাঁ,
তার মানে মেয়েটার হচ্ছে তাওই, তাওই।
তাই হয়। হ্যাঁ,
ও
পুলিশ আসে, তারপরে ঘরের ভিতরে যায়, খুঁজতে খুঁজতে বস্তার ভিতরে পেয়ে গেছে।
আসলে এর বলার মতো কোনো, এটা এমন একটা ঘটনা হৃদয় বিদারক, এটা বলার মতো ঘটনা না। কারণ এই মানুষটা আসলে ছিল পরিবার ছাড়া একটা সময়। আর আমরা শুনছি ইতিপূর্বে, মানে বাপ দাদাদের কাছ থেকে শুনছি, এই লোকটা একটা পশুর মতো ছিল, আগেও খুনি ছিল, কিন্তু কিন্তু ওনারে দিয়া আমরা বিন্দুমাত্র সন্দেহ করি না কেন, ছোট একটা বাচ্চা মানুষের সাথে মিশে থাকে, মানুষের তো পরিবর্তন হয়। তো ওনারে ওনার সাথে আমরা আজকেও কথা বলছি, যে জিজ্ঞাসা করছি, আমাদের দোকান আছে গেছিল, আমি বললাম যে ভাই কি অবস্থা, তো উনি বলতেছে এই অবস্থায় ভাল লাগে নাকি কেমন কি। তখনই মানে।